ভোলার মনপুরা উপজেলায় জেলেদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভিজিএফ চাল বিতরণকে কেন্দ্র করে বিএনপি ও জামাত ইসলামীর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১৫ জন আহত হয়েছেন। আজ ২৩শে মার্চ রোববার সকালে উপজেলার ৩ নম্বর উত্তর সাকুচিয়া ইউনিয়ন পরিষদের সামনে এ ঘটনা ঘটে। দলের নেতাকর্মী ও সমর্থকরা ভিজিএফ কার্ড না পাওয়ায় বিএনপি, জামাত ইসলামী ও চরমোনাই পীরের লোকজন এ সংঘর্ষে লিপ্ত হয়। জামাত ইসলামী উত্তর সাকুচিয়া ইউনিয়ন সভাপতি মাওলানা আবু সুফিয়ান জানান, গত শনিবার থেকে জেলেদের চাল বিতরণ শুরু হয়েছে। ঈদ উপলক্ষে রোববারও চাল বিতরণ করা হয়, কিন্তু আমাদের কাউকে ডাকে নাই। তাই আমরা ইউনিয়ন পরিষদের দায়িত্বে থাকা প্রশাসকের কাছে আসলে বিএনপির নোমান মোশাররফ, শামসু ফিরোজ সহ বিএনপির নেতাকর্মীরা তখন ওই কাজে বাধা দিলে মারামারি হয়। এ ব্যাপারে মনপুরা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মোশাররফ জানান, আমরা ঘটনা শুনে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। মনপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহসান কবির জানান, আজ মনপুরার ভিজিএফ চাল বিতরণ চলছিল। এই সময় তাদের দলীয় সমর্থকরা কার্ড না পাওয়া নিয়ে চরমোনাই পীর ও জামাতে ইসলামীর সমর্থকরা এক হয়ে বিএনপি নেতাকর্মীদের সাথে বাগবিতণ্ডায় লিপ্ত হয়। এতে হাতাহাতির এক পর্যায়ে মারামারির ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হয়। তবে এ ঘটনায় কোনো পক্ষ কোনো অভিযোগ করেননি।